তার সাথে আপোষ করে নাই, কিয়ামত পর্যন্ত আপোষ করবে না। আমরা সবাই ওনাদের সাথে আছি তো, আছি তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। মেরে মোহতারাম ভাইও, যে কথা বলছিলাম, একবার এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ আপনার এই দরবারে থাকি মনটা শান্ত থাকে, মনটা নরম থাকে, কিন্তু যখন আপনার কাছ থেকে দূরে যাই মনটা অস্থির হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। ওগো নবী, কখন আপনাকে দেখবো এই পেরেশানিতে আমার মনটা খুব দুর্বল হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নবী, আমি তো সাধারণ মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জিনিস চিন্তা করে কুল পাচ্ছি না। নবীজি বলেন, কি জিনিস? কি জিনিসটা তোমার? এইবার সাহাবী দুইটা চোখের পানি ছাইরা দা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চিন্তা করি, আমি তো চিন্তা করি দুনিয়াতে আপনি আছেন, আপনাকে আমি চোখ দিয়া দেখতে পারি। কাল হাসরের মাঠে যখন ফাইসালা হয়ে যাবে গো নবী, সুনির্দিষ্ট কোনো সময় নাই, অনন্তকালের জন্য ফাইসালা হয়ে যাবে। ওই সময় আপনি তো নবী, নবীদের সাথে জান্নাতে থাকবেন, আমার মতো সাধারণ সাহাবী বুঝি আপনাকে আর দেখতে পারবে না। সাহাবী কাঁদতেছে, নবীজি চুপ হয়ে গেছে, নবীজি চুপ হয়ে গেছে। এর মধ্যেই জিব্রাইল আলাইহিস সালাম এসে উপস্থিত, এসে ঘোষণা দিলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেন, এতক্ষণ চুপ ছিল, নবীজি গায়েব জানতেন না, আল্লাহ তাআলা গায়েব জানেন। সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। এইবার নবীজি মুস্কি হাইসা দিয়া বলে, ওগো আমার সাহাবী, কান্না করার দরকার নাই, আর কান্না করার দরকার নাই, সুসংবাদ নিয়ে আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দিছে। এবার সাহাবী বলে, ওগো রাসূলুল্লাহ, তাড়াতাড়ি সুসংবাদটা শুনাইয়া দেন। এইবার নবীজি বলেন, আল্লাহ তাআলা ঘোষণা দিছে, তোমরা যদি আমি নবীকে ভালোবাসো, আমি নবীর আনুগত্য করো আর আল্লাহর আনুগত্য করো, তাহলে আল্লাহ বলেন আমার সাথে তোমাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবেন।
এই জন্য নবীর ভালোবাসা, কোরআনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আমার জীবনের চাইতেও বেশি। কথা ঠিক না বেঠিক? এক সাহাবী নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনাকে আমি অনেক মহাব্বত করি। এইবার আমি জানতে চাই কিয়ামত কবে হবে? কি কবে হবে? কিয়ামত কবে হবে? নবীজি বলেন, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞেস করতেছ, আসলে কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ? কি প্রস্তুতি নিছো তুমি? এইবার ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের জন্য আমি তেমন কোনো প্রস্তুতি নেই নাই, মাত্র একটা প্রস্তুতি নিছি। সুবহানাল্লাহ কইবেন না? কয়, একটা প্রস্তুতি নিছি, একটা, একটা, একটা। নবী বলেন, কি একটা প্রস্তুতি নিয়েছ? এইবার ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা প্রস্তুতি নিয়েছি, সেই প্রস্তুতিটা হলো আমি আমার জীবনের চাইতে বেশি আপনি নবীকে ভালোবাসি। এইবার নবী বলেন, তাহলে তো ঠিক আছে, তুমি সুসংবাদ শুনে নাও, যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার সাথেই তোমার হাসর নাসর হবে। এই জন্য নবীর ভালোবাসা দরকার আছে না নাই? নবীর ভালোবাসা দরকার আছে? নবীকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন একটু খেয়াল করেন। সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, আমরাও ভালোবাসি দাবি করি। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর হাতের মধ্যে স্বর্ণের আংটি দেখলেন। জোরে বলেন কিসের আংটি? আরো জোরে বলেন কিসের আংটি? স্বর্ণের আংটি দেখলেন। স্বর্ণের আংটি দেখে সাহাবীকে বললেন, ওগো আমার সাহাবী, তুমি কি এটা চাও যে জাহান্নামের আগুন তোমার এই আংটির মতো রূপ ধারণ করে হাতের মধ্যে থাকুক? রাগত অবস্থায় এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর আংটিটা ঢিল দিয়া ফালাইয়া দিলেন। ফালানোর পরে নবীজি চলে গেলেন। সাহাবী হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। এর মধ্যে তার পাশে থাকা কয়েকজন সাহাবী বলল, যেহেতু নবীজি আংটিটা ফেলে দিয়েছে, তোমার জন্য ব্যবহার করা নিষেধ, তাও তুমি ব্যবহার করেছো, নবীজি রাগ করেছে, আংটিটা তুমি উঠাইয়া নাও, মহিলাদেরকে দিয়ে দিও যাদের জন্য জায়েজ আছে। এইবার সাহাবী বলে, তোমরা কি করে ভাবলে নবী যেই জিনিসটার উপরে রাগ করেছে, নবীজি যেই জিনিসটা রাগ করে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমার জীবন চলে যেতে পারে, তারপরেও এই আংটি আমার স্পর্শ করা হবে না। কেমন ভালোবাসতেন! আর আমরা এমন ভালোবাসি গো আল্লাহ, বিয়ের মধ্যে জামাইরে আংটি না দিলে বিয়েই করে না। কথা ঠিক না ঠিক? আগে শর্ত দিয়ে দেয়, জামাইরে আংটি দিতে হইব, আংটি না দিলে ইজ্জত যায়, আছে না নাই?
খালি জামাইরে দিলে হবে না, জামাইয়ের ছোট ভাইরেও দিতে হবে। আছে না নাই? জামাইয়ের ছোট ভাইরে দিলেও হবে না, জামাইয়ের বোন জামাইরেও দিতে হবে। কথা কন না কে? আসলে এই দাবি নাকি খয়রাতি? জোরে কন। খয়রাতি আপনাদের সমাজে আসেনি এগুলা? আছে। আর জামাইগুলাও এমন হয়, যখন বিয়ে করতে আসে, গেট পর্যন্ত আইসা তারপরে থাইমা যায়, তারে না নামাইলে হেতে নামবো না। কথা ঠিক না বেঠিক? তারে না নামাইলে ও আর থামবো না, নামবো না, ও ল্যাংড়া হয়ে যায়। কিছু পাইলে আবার পাও সচল হয়। এমন জামাই কি শুধু আমাদের এলাকায় দেন, আপনাদের এলাকাও আছে? কম না বেশি? একজন না সবাই? প্রথম কথা হলো, পুরুষের জন্য কি আংটি ব্যবহার করা জায়েজ? হ্যাঁ, স্বর্ণ ব্যবহার করা জায়েজ পুরুষের জন্য? কিন্তু তারপরেও আমাদের সমাজে অনেক পুরুষ আছে ব্যবহার করে, আছে না নাই? ওই স্বর্ণ না দিলে নাকি বিয়ে হয় না। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজে নবীজির ভালোবাসা থাকতে হবে, কোরআন সুন্নাহ থাকতে হবে, তাহলে এই পৃথিবীকে শান্ত করা সম্ভব, শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। প্রত্যেকটা শ্রেণী আজকে অশান্তিতে ভুগছে, এই অশান্তি থেকে বাঁচার একমাত্র পথ হলো কোরআন সুন্নাহ, ঠিক কিনা? একমাত্র পথ হলো কোরআন সুন্নাহ এবং নবীজির ভালোবাসা দিলে লালন করতে হবে। সাহাবায়ে কেরাম নবীজিকে কেমন ভালোবাসতেন চিন্তা করেন। আংটি নবীজি ফালাই দিছে, এই আংটি সে চাইলে পরে ব্যবহার করতে পারতো, বিক্রি করে অন্য কাজে লাগাইতে পারতো। আর চিন্তা করতেছে, আমার নবী যেইটাকে ফালাই দিছে সেইটাকে আমি আর স্পর্শ করব না, নবী এটার উপরে রাগ করছে। আর আমরা এমন ভাবে চলি, আজকে আমার মুখে দাড়ি নাই, নবীজির সুন্নত নাই, এই অবস্থায় যদি আমি মারা যাই, নবীজির শাফায়াত ছাড়া জান্নাত পাওয়া যাবে? সুপারিশ ছাড়া জান্নাত পাওয়া যাবে? কাল হাশরের মাঠে ও যুবক ভাইরা, যখন তোমরা নবীজির শাফায়াতের জন্য যাবে আর মুখের মধ্যে নবীজির সুন্নত থাকবে না, কোন সাহসে যাইবা? কোন সাহসে যাইবা? আজকে তোমার যে ঈমান তোমাকে দাদা রাখাইতে পারে না, যে ঈমান ফজরের নামাজে তোমাকে মসজিদে নিতে পারে না, যে ঈমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে না, যে ঈমান নবীর ভালোবাসা দিলের মধ্যে তোমার ফিট করতে পারে না, যে ঈমান দলকে তোমার ইসলামের চাইতে বড় বানায় ফেলে, ওই ঈমান তোমাকে জান্নাতে নিতে পারবে না। কথা ঠিক না বেঠিক? কথা কন না কেন? এই জন্য মেরে মোহতারাম ভাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করব তো ইনশাআল্লাহ? কেমন আনুগত্য করব দেখেন, বাংলাদেশে 93% মুসলমান, এখানে ইমানের কত আলোচনা, এই তুলনায় ইন্ডিয়া এই আলোচনা কম না বেশি?
মুসলমানরা লাউড স্পিকারে বহুত প্রদেশে আজান পর্যন্ত দিতে পারে না। এত জুলুম মুসলমানদের উপরে। ওই দেশের মধ্যে দাঁড়িয়ে 33 বছর ধরে যে আগুন দাউ দাউ করে জ্বলছিল মুসলমানদের হৃদয়ে, 33 বছর আগে যেই বাবরি মসজিদ হামলা করেছিল, যেই বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল, সেই বাবরি মসজিদের নামে ইন্ডিয়া মুর্শিদাবাদ এলাকায়, মুর্শিদাবাদ প্রদেশে হুমায়ুন কবির নামক এক রাজনৈতিক ব্যক্তি, সে আবার বাবরি মসজিদের ঘোষণা দিয়ে গতকালকে ভিত্তিপ্রস্তর করেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। দেখলাম সেখানে মুসলমানদের ইমানের কি ঢল, আল্লাহু আকবার। দেখলাম কত মা কত বোন নিজেদের ইট দিয়ে দিতেছে। অনেক মুসলমান শত শত কিলোমিটার একটা ইট, দুইটা ইট, 10টা ইট মাথায় করে আইনা দিতেছে এই মসজিদে লাগুক। কত যুবক ভাইদেরকে দেখলাম প্যাকেট ভর্তি পানি পথচারীদেরকে বিনামূল্যে দিয়ে দিতেছে, খাবার 40,000 মানুষের খাবার মানুষে বিতরণ করতেছে। লক্ষ লক্ষ মানুষ হচ্ছে যে এখানে মসজিদ হোক। এই জন্য মেরে মুহতারাম ভাইও, আল্লাহ যদি কোনো জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহ যদি কোনো জায়গায় ইসলামকে স্থাপন করতে চায়, সেখানে পৃথিবীর কারো শক্তি নাই সেটাকে নষ্ট করার। ওই রাজনৈতিক ব্যক্তিকে তার দল থেকে বহিষ্কার করা হলো এই মসজিদ করার জন্য। সে বলে দিল, আমার দল থেকে বহিষ্কার করো, কোনো আপত্তি নাই, আমি আল্লাহর ঘর করার নিয়ত করেছি, যদি আমার জীবনও চলে যায়, দল চলে গেছে চলে যাক, জীবনও চলে যায়, মসজিদ করা থেকে আমি পিছপা হব না। সুবহানাল্লাহ কইবেন না? এবং এই উগ্র হিন্দুত্ববাদীরা ওই হুমায়ুন কবিরের মাথার দাম ঘোষণা করেছে 1 কোটি টাকা। এই জন্য মেরে মুহতারাম ভাইও, আল্লাহ যদি চান তাহলে ইসলামের গতি কেউ ফিরাইতে পারে না। আজকে 33 বছর পর আবার বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর হয়েছে, আবার আমার সোনার বাংলাদেশেও বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর হয়েছে। আল্লামা মামুনুল হক, আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হকের মাধ্যমে আমার বাংলাদেশেও বাবরি মসজিদের নামে মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য মেরে মুহতারাম ভাই, এরপরও দেখা যায় আজকে বড় আফসোস লাগে, চাটুকারিতার অভাব নাই। কথা কন না কেন? কিসের অভাব নাই? চাটুকারিতার অভাব নাই। আজ থেকে আরো 10 বছর আগে একজন একটা আসনের জন্য, কিসের জন্য? একটা, যার হাতে রঞ্জিত হলো শাপলা।
চত্বরে শত শত কোরআনের হাফেজদেরকে শহীদ করা হলো। ওই রকম ডাইনি, নামটা জানি কি মনে নাই আপনাদের? নাম মুখে আসতেছে না, না আরে শেখ হাসিনা মনে আসেনি? আহা, ইসলামের উপরে কত জুলুম হলো। এই জুলুমবাজ, ওর কথা ঠিক না বেঠিক? কওমি জননী বানাই দিল, বলে দিল আপনি আমাদের মা, কওমি জননী। তারপরেও আশের মধ্যে কি পরিমাণ দুর্নীতি হলে প্রধানমন্ত্রী পালাইছে পালাক, এমপি পালাইছে পালাক, মন্ত্রী পালাইছে পালাক, জাতীয় মসজিদের খতিবও পালায়। কথা কন না কেন? এখন আবার আরো চাটুকারিতা শুনতে পারি, একজনে 10 বছর আগে কইছে কওমি জননী, এখন আরেকজন কয় আপনি আমাদের মা। কথা কন না কেন? আরে এই চাটুকারিতা বাংলার জনগণ বুঝে, চাটুকারিতা করে লাভ নাই। চাটুকারিতা না করে ইসলামের পক্ষে কথা বলুন। একজন আলেম, সে একটা সিটের জন্য কওমি জননী, একটা সিটের জন্য মা, কয়েকটা সিটের জন্য পুরা উম্মার মা বানায় দেয় কিভাবে? কথা কন না কেন? সাবধান, চাটুকারিতা করা যাবে না। আজকে ইসলামপন্থীরা একটা প্যানেলে এসেছে, ইসলামপন্থীরা যেই দিকে আমরা আছি সেই দিকে। কথা কন না কেন? কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে। আগামীর পার্লামেন্ট হোক আমাদের ইসলামের পক্ষে, ঠিক কিনা? সবাই চান ইনশাআল্লাহ? সবাই চান ইনশাআল্লাহ? আল্লাহ দান করুক, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা দিলের মধ্যে লালন করার তৌফিক দান করুক। নবীর ভালোবাসা কেমন হওয়া চাই দেখেন, উহুদ যুদ্ধে প্রাথমিকভাবে যখন যুদ্ধের মধ্যে মুসলমানদের পরাজয় দেখা গেল, উহুদ যুদ্ধে সাহাবায়ে কেরামরা বিচ্ছিন্ন হয়ে গেল। যখন সাহাবায়ে কেরাম বিচ্ছিন্ন হয়ে গেল, এমত অবস্থায় কাফেরদের টার্গেট হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে যদি হত্যা করা যায় তাহলে ইসলাম শেষ। সবাই এক যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হামলা করলো। এমত অবস্থায় হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখলেন কাফেররা নবীজিকে টার্গেট করছে। সাথে সাথে নবীজির উপরে ঝাঁপায়া পড়লেন, ঢাল হিসেবে ঝাঁপায়া পড়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঁচু করবেন না, আমি আপনার জন্য উৎসর্গিত হলাম, আমি আপনার জন্য আমার জীবনকে উৎসর্গ করলাম, আমি আপনার জন্য আমার পুরো বডিকে ঢাল বানায় দিলাম। একটা নয়, দুটা নয়, তিনটা নয়, দেখা গেল নবীজিকে যেই তীরগুলো নিক্ষেপ করলো, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠ দিয়ে ফিরাইয়ে দিলেন।
যুদ্ধের পর দেখা গেল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই নবীজিকে ডাল হিসেবে ফিরাইলেন, শহীদ হয়ে গেলেন, কিন্তু ততক্ষণে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে 70টারও বেশি তীর নিক্ষিপ্ত হলো। সেখানে 70টা তীর হযরত আয়েশা।